Hello everyone, welcome back to my page. আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি এক্সাইটিং হতে চলেছে। একটা বিয়ের ব্লগ শেয়ার করব। আচ্ছা, কেউ কি গেস করতে পারছো যেটা কার বিয়ের ব্লগ বা কার বিয়ের ফটোশুট হতে পারে? আমি শিওর আমার ক্যাপশন দেখে অনেকের মাথা নষ্ট হয়ে গিয়েছে যে কি বলতেছে, কার বিয়ে, ওর বোনের বিয়ে। অ্যাকচুয়ালি এরকম কোনো কিছুই না, সাসপেন্স রেখে আর লাভ নেই। আমি একটা ফটোশুট করতে গিয়েছিলাম আর আমার বোন একটা ফটোশুট করে, আমার বড় বোন। সো ফাইনালি সবাইকে ঈদের vlog number 2, part 2 kind of, এটাতে welcome করছি। সো অ্যাকচুয়ালি হয়েছে কি, বড়দি চিটাগাং থেকে যেহেতু ঈদে আমার বাসায় এবার বেড়াতে আসে, তো ও একটা ব্রাইডাল ফটোশুট করে, because বড়দির বিয়ের 10 বছর পূর্ণ হয়েছিল। তো অনেকেই 10 বছর 12 বছরের দেখা যায় যে আবার বরবধূ সাজে, বা অনেকে আবার সেকেন্ড টাইম বিয়ের একটা অনুষ্ঠান করে, এক একজন এক এক রকম ভাবে সেলিব্রেট করে আর কি। তো বড়দির খুব ইচ্ছা ছিল সে সুন্দর করে অ্যাজ এ ব্রাইড একদম অ্যাজ it is same ভাবে সেজেগুজে ফটোশুট করবে। আর তাকে হেল্প করি হচ্ছে আমি, জাস্ট হচ্ছে ফটোশুটে হেল্পটা করি। আর গয়নাগাটি বড়দি চিটাগাং থেকে কিছু নিয়ে আসে, কিছু আমার কাছ থেকে আর কি বড় করে। তো বড়দি চলে গিয়েছিল সকাল সকাল পার্লারে, যদিও ওর প্রেফারেন্স ছিল যাতে আমি ওকে সাজিয়ে দিই, ওর খুব ইচ্ছা ছিল, বাট এত ব্যস্ত ছিলাম বাসায়, যেহেতু গেস্ট ছিল, বড়দির জামাই ছিল, আমার জিজু ছিল, সবাই ছিল, ননদ ছিল, তো সবকিছু মিলিয়ে আমার কাজটার সামনে আমার পক্ষে পসিবল হয়ে ওঠেনি ওকে সাজিয়ে দেওয়া। তো ওকে পার্লারে পাঠিয়ে দেওয়া হয়। আর বড়দি যদিও যেতে চাচ্ছিল না, বাট আমার কাছে ওর লুকটা বেশ ভালোই লাগে, আর ওর স্কিন এমনি তো অনেক সুন্দর, তো যার জন্য এমনি তো খুব ভালো লাগছিল। যদিও একটু মানে হালকা করে এক্সট্রা চুল লাগাতে হয়েছিল আর কি। তো চেয়েছিল একটু অন্যরকম লুক, আসলে পার্লারে কখনো সিম্পল সাজায় না, ও চেয়েছিল একদম সিম্পল একটা লুক, এরা কখনোই <laughs> সিম্পল সাজায় না। তো আমরা একটু হাসাহাসি করছিলাম, আমাদের টপিকটা ছিল যে বড়দির বিয়ে তো প্রিন্স খেতে পারেনি, তো প্রিন্সকে বলছিলাম যে এখন তুমি দেখো ওকে বিয়ের সাজে দেখো, আর কোথাও গিয়ে খাওয়া দাওয়া করে নিবো, হয়ে যাবে। তো তখন আমাদের যদিও প্রেম ছিল, বাট আসলে তখন তো অত বেশি মানে পরিচিত ছিল না বড়দির সাথে, আর বড় বোন তো একটু রেস্ট্রিক্টেড থাকি, তো যার জন্য বড়দির বিয়েতে প্রিন্স ইনভাইটেড ছিল না। তো সেটাই আমরা গল্প করছিলাম। তো আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর আমাদের একটা ভুল হয়েছে ঈদের মধ্যে রমনা পার্কে গিয়ে ফটোশুট করা। ভাই, মানুষজন এমন ভাবে তাকাচ্ছিল, মানে খুব এম্বারাসিং লাগছিল। বিশেষ করে মডেলরা তো খুব এম্বারাস ফিল করছিল। মডেলরা বলতে আমার বোন আর আমার বোন জামাই জিজু। লিটারালি মানুষজন এসে দূর থেকে ছবি তুলছিল, ভিডিও করছিল, এসে এসে ছবি তুলছিল, বলছিল আপনার সাথে একটু ছবি তুলি, মানে এমন একটা অবস্থা। আর এদিকে সান তো নাই, মানে সূর্য ডুবে গিয়েছে। মানে আমার খুব কষ্ট লাগছিল যে আমি একটু সুন্দর করে ছবি তুলে দিব, বাট মানে সূর্য নাই, সানলাইট ছাড়া কিন্তু ছবি কখনোই ভালো হয়। আর অন্যদিকে আমার সেকেন্ড মডেল বেচারা তো ড্রেস চেঞ্জ করবেই না, মানে এত মানুষজন দেখে জিজু এত এম্বারেস ফিল করছিল, বলছিল না না চলো চলো জয়ার ছবি তুলো তাহলেই হবে। মানে আমার কথা হচ্ছে এত কষ্ট করে আসছে বড়দি, এত টাকা দিয়ে সাজুগুজু করছে, একটা দুটো ছবি না হলেও তো হয় না। বাট ওনাকে কিন্তু অনেক বেশ ভালো লাগছিল, মানে যে বউ যেমন তেমন জামাই ফাটাফাটি, এমন একটা অবস্থা। ভালোই লাগছিল দুজনকে, খুব সুন্দর লাগছিল। তো আমি ওদের বেশ কিছু ছবি টবি তুলে ভিডিও টিডিও করি। আমি অনেক কিছু শেয়ার করে ফেলেছি, আমি চাচ্ছিলাম না এত কিছু শেয়ার করতে, কারণ বড়দির অনেক সুন্দর সুন্দর ছবি আছে, ওরাও তো শেয়ার করবে, তার আগেই আমি কিছু শেয়ার করে দিলাম।
তো যাই হোক, ওদের ফটোশুট করলাম অনেক কষ্টে। আমি একটা লাইট নিয়ে গিয়েছিলাম, তো লাইটটা থাকাতে একটু ছবি টবি তুলতে পেরেছি। তো যদি ওরা আমাকে thanks কিন্তু দেয়নি, আমি ভিডিওতে বললাম, সত্যি আমাকে thanks দেয়নি, একটাও আমাকে thanks দেয়নি। আমি অনেক কষ্ট করে ছবি তুলেছি। তো এরপরে ছবি টবি তুলে বাসায় ফিরে যাই। যাওয়ার পথ হচ্ছে আমি আইসক্রিম খাই। আর এই যে প্রিন্স আবার লাইট ধরছিল যে এখানে একটু ছবি তোলা সুন্দর করে। মানে আর সবচেয়ে ফানি হচ্ছে সবাই আমাদেরকে এমন ভাবে দেখছিল যে আমরা মডেল নিয়ে যাচ্ছি, সবাই মানে আমাদের সামনেই মানে কথা বলছিল আর এসে এসে ছবি তুলছিল। ব্যাপারটা একটু বিরক্তিকর, একটু এম্বারেসিং আর কি। তো দেন আমরা টিএসসি তে যাই, আমি আর প্রিন্স। পর দিয়ে ওরা আলাদা হয়ে যায়, ওরা বাসায় যায়। ওদেরকে বলছিলাম চল চা খেয়ে আসি, বাট ওই যে জনগণের তাকানো দেখে তারা তাড়াতাড়ি বাসায় চলে যায়, মানে ড্রেস চেঞ্জের জন্য। তো এখান থেকে আমি হচ্ছে আমার বান্ধবীর সাথে দেখা করি টিএসসি তে, ও ছিল, তো ওর সাথে একটু বসে গল্প করি, ফুচকা খাই। এত গরম ছিল ওই দিন, ভাই রে ভাই, প্রচন্ড পরিমাণে গরম ছিল। তো একটু ফুচকা টুচকা খাই, প্রচুর মানুষজন ছিল। সেইখান থেকে চলে যাই হচ্ছে আমাদের এক দিদির বাসায়, মানে আমার বড়দির ননাসের বাসায়। দিদি আমাদের জন্য ঈদের অনেক কিছু আয়োজন করে, আমার সবকিছু ক্লিপ নেওয়া হয়নি। তো গিয়ে সেমাই টামাই খাই, এই সেমাইটা অনেক বেশি মজা ছিল। তারপর লুচি টুচি খাই আর অনেক কিছু খাওয়া দাওয়া করি টুকটাক। দেন এটা হচ্ছে পরের দিন সকালবেলার ক্লিপ। পরের দিন সকালে আমাদের ট্রিপ ছিল, আমাদের মামা বাড়ি যাওয়ার, কুমিল্লার দিকে যাওয়ার। প্রচন্ড দৌড়ের উপর ছিলাম ভাই রে ভাই, এই ট্রিপে আমার যে কি কষ্ট হয়েছে। এই যে আমার বোন শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে রেডি, আর আমার মা এসেই একটা বকা দেয় শাড়ি কেন উপরে উঠে আছে, তো মা শাড়ি ঠিক করে দেয়। আর বড়দিকে অনেক বেশি সুন্দর লাগছিল ওই দিন। আর এই যে আমাকে একদম ফকিন্নির মতো লাগছিল, মানে আমি নিজের একটুও প্যাম্পার করার টাইম পাইনি এই পুরো ঈদের মধ্যে। মেয়েরা কত সাজগোজ পার্লার এটা সেটা করে, আমি পাইনি, তো আমাকে একদম কেমন জানি বিচ্ছিরি লাগছিল। আসলে কোথাও ঘুরতে যাওয়ার সময় একটু রিল্যাক্সে যে ঘুরতে যাবো, এখন সেই সুবিধা নাই। তো রাতে ঘুম হয় নাই, দৌড়ের উপর ছিলাম। তো ভোরবেলা উঠে আবার রেডি হয়ে আসছি, সবকিছু মিলে অবস্থা খারাপ। তো আমি ব্লগটা শেষ করছি, ঈদের থার্ড ব্লগ শেয়ার করব। আর হ্যাঁ, প্লিজ do a comment যে আমার বড়দি আর জিজুকে কেমন লাগছিল। নেক্সট ব্লগে কথা হবে, টাটা।